নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে কোন দিক থেকে টাকা আসবে, এই টাকার অর্থ বন্যা বইবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য কোন দিক থেকে সোর্স অফ ইনকামগুলো আসবে, তাই মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা কন্যা রাশির জাতক বা জাতিকা যারা আছেন, এই টাকা আসার রাস্তাগুলো কিন্তু জেনে নিন। আপনার এই পথগুলো যদি আপনি অনুসরণ করেন, অবশ্যই আপনার সেদিক থেকে অর্থনৈতিক ভাগ্য ফিরতে বাধ্য। আপনি কিভাবে টাকা পাবেন সমস্ত তথ্যগুলো বলবো। আর তার আগে বলবো আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, যারা অনলাইন দেখাতে চাইছেন, তারা তারা কী করবেন, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। যদি জন্ম তারিখ বা জন্ম সময় আপনার সঠিক জানা না থাকে, তবে দুটো হাতের ছবি তুলে পাঠানো, হস্তরেখার উপর বিচার করে আপনাকে আমি প্রেডিকশান করতে পারবো। এবং এই অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সে ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে আগে পে করতে হবে, তারপরে আপনি জানতে পারবেন। ওই এক মিনিট দু মিনিটের মাধ্যমে জ্যোতিষ বিচার সম্ভব নয়, হয় না, কারণ আমি এগুলো বিশ্বাস করি না। এই বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় অ্যাড দেখতে পান বা বিজ্ঞাপন দেখতে পান যে এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ, দেখামাত্র বশীকরণ, এইগুলো একদম টোটালি ফেক। এগুলোকে আমি বিশ্বাসযোগ্যতা মনে করি না। এই বশীকরণ বলে আমার কাছে কোনো সাবজেক্ট কিছু নেই। এই বশীকরণের জন্য যদি কেউ ফোন করেন আমার সঙ্গে যোগাযোগ না করবেন না, কারণ এগুলোর প্রতি আমার কোনো বিশ্বাস বা ভরসা এগুলোর প্রতি কিছু নেই। আমি প্রপারলিভাবে আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময়কার গ্রহ নক্ষত্রের উপস্থিতির নিরিখে আপনার কি কি ফলাফল হওয়া উচিত, কি কি ফলাফল আপনার হবে, এগুলো আপনাকে বিস্তারিত আমি সঠিকভাবে বলতে পারবো। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে যেমন সত্য কথা সত্যভাবে আমি বলার জন্য সাহস রাখি, আপনাকে সত্য কথা শোনার সৎ সাহসও রাখতে হবে। এবং সবথেকে বড় কথা কি, আপনার কোনো প্রবলেমের কথাগুলো আগে থেকে নিজে থেকে বলবেন না। আপনি আমাকে জন্ম তারিখ, জন্ম সময় দিয়েছেন, ব্যাস এনাফ। এবার একটু থেমে যান, আমি বলি আপনি শুনুন। আমি বলে নিই, আমার কথাগুলো বলা হোক, মিলিয়ে নিন, তারপরে যদি আপনার মনে হয় যে না আমার এই কথাগুলো ছেড়ে গেলাম, সেই কথাগুলো আপনি জিজ্ঞাসা করে নিতে পারেন। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলি। অতীত জীবনের কথা বলার পরে তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত এবং বর্তমানটা যখন আপনার আপনার কাছে মিলে যাবে না, তখনই আমার ভবিষ্যৎবাণীগুলো আপনার কাছে ভালো লাগবে বা আপনার মনে হবে যে বিশ্বাসযোগ্যতা মনে হয়, এগুলো কথাগুলো অনুসরণ করি বা মেনে চলি। আমার যদি আপনার ভবিষ্যতের কথাগুলো বা আপনার বর্তমানের কথাগুলো যখন আমরা মিলিয়ে দিতে পারবো, একটা জন্মছককে চুলচেরা করে বিচার করে যখন প্রেডিকশান করতে পারবো তখনই আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা বিশ্বাস করবেন। এইভাবে প্রেডিকশান দিতে ভালোবাসি। দীর্ঘদিন ধরে একই জায়গাতে চেম্বার করছি, দু হাজার দশ সাল থেকে একই একই প্রফেশনে যুক্ত আছি। আপনার প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া, সারা ভারতবর্ষে একটাই চেম্বার। যাই হোক, মূল কথাতে আমি আসি যে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাস কোন দিক থেকে টাকা আসবে। এই সেপ্টেম্বর মাস বা এবং অক্টোবর মাস থেকে সবথেকে যারা ব্যবসা, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত সোনায় সোহাগা। বিশেষ করে কারা, যারা বিশেষ করে মেটালের কোনো ব্যবসা করেন, যারা কোনো ধাতুর উপরে যারা ব্যবসা করেন, কোনো লোহা হতে পারে, টিন হতে পারে, সোনা হতে পারে, রূপো হতে পারে, যে কোনো মেটালের ব্যবসা আপনার জন্য যথেষ্ট কিন্তু ভালো হবে। এই সময় কিন্তু একটা আনএক্সপেক্টেড গেইন কিন্তু আপনি অর্জন করবেন। যারা বিশেষ করে কোনো কারিগরি বিদ্যার মধ্যে যায়, যারা জুয়েলার্সি কোনো কোনো জুয়েলারির কোনো কাজ করেন বা সোনার উপর কোনো কাজ করেন, তা এদের জন্য অত্যন্ত ভালো সময়, অত্যন্ত যথেষ্ট মানে ভালো যাবে। যারা বিভিন্ন মাইন্সের কোনো কাটিংয়ের ব্যবসা করেন তাদের জন্য এই সময় অত্যন্ত একটু ভালো যাবে। এবং সবথেকে ভালো হবে যারা বিশেষ করে কোনো ম্যানুফ্যাকচারিং ব্যবসা, যথেষ্ট কোনো কিছু তৈরি করা, তাদের জন্য যথেষ্ট ভালো হবে। বিশেষ করে খাদ্যদ্রব্য হতে পারে, কোনো লোহা মেশিনারি হতে পারে, এগ্রিকালচার প্রোডাক্ট হতে পারে, যে কোনো খাদ্যদ্রব্যের হতে পারে, প্রত্যেকটা খাদ্যদ্রব্যের ব্যবসা আপনার জন্য এই সময় কিন্তু ভালো যাবে। যারা বিশেষ করে বস্ত্র ব্যবসা করেন বা বিভিন্ন কাপড়ের ব্যবসা করেন তাদের জন্য এই সময়তে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের সুযোগ পাওয়া বা বড় কোনো পাইকারি দরে মাল বিক্রি করা বা বড় কোনো মহাজন পেয়ে যাওয়া, বড় কোনো কাস্টমার পেয়ে যাওয়া, এরকম ভালো লোকের সান্নিধ্যে আপনার ব্যবসা কিন্তু আরও ফুলে ফেপে উঠবে, অর্থের শ্রীবৃদ্ধি শ্রীবৃদ্ধি কিন্তু হবে। ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান যারা ব্যবসা করেন বা ইলেকট্রনিক্সে যারা ব্যবসা করেন, ইলেকট্রিক রিলেটেড ব্যবসাগুলো এই সময় যথেষ্ট ভালো যাবে। হঠাৎ করে দেখবেন কোনো ভালো অপরচুনিটি পাওয়া, কোম্পানি থেকে নতুন নতুন কিছু অফার পাওয়া, এরকম ধরনের একটা কিন্তু প্রবণতা হবে। কোনো যারা হোলসেল ব্যবসা করেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত সোনায় সোহাগা বলতে পারেন। তবে এই সময় একটু টাকা ইনভেস্ট হওয়ার সময় টাকা একটু ইনভেস্ট হবে, তো ইলেকট্রিক ইলেকট্রনিক্সের জন্য ব্যবসাটা যথেষ্ট ভালো। হোটেল রেস্তোরাঁ যারা করেন, বিভিন্ন হোটেল লজিংয়ের ব্যবসা করেন, ফুডের ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় ভালো। যারা অনলাইন বেস কোনো জব করছেন বা অনলাইন বেস কোনো ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এই সময় সবথেকে ভালো হবে যারা কোনো লিকুইড দ্রব্য বা তরল দ্রব্যের যারা কোনো ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় কোনো ডিস্ট্রিবিউশন, কোনো অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা ভালো হবে। বিভিন্ন কনস্ট্রাকশন, সিভিল কনস্ট্রাকশন এই ব্যবসা আপনার ভালো হবে। বা কোনো দিন অনেক দিন ধরে কোনো প্রপার্টি আপনি ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেটা বিক্রি করে কোনো কিছু টাকাটা মুনাফা লাভ করবেন, সেই প্রপার্টিটা আপনার অনেক দিন ধরে বিক্রি হচ্ছিল না, এবার কিন্তু সেই প্রপার্টিটা আপনার কিন্তু বিক্রি হয়ে যাবে। এটাও কিন্তু একটা যথেষ্ট শুভ দিক বা শুভ সময়।
প্রপার্টি রিলেটেড থেকে কিন্তু যথেষ্ট আয় আসবে। সব থেকে বড় একটা উল্লেখযোগ্য বলে রাখি, স্ত্রী সূত্রে অর্থ লাভ। যদি স্বামী হয় তো যদি স্বামী কন্যা রাশি দেখছেন তাহলে তার স্ত্রী সূত্রে আসবে, আর স্ত্রী কন্যা রাশি যদি দেখছেন তার স্বামী সূত্রে একটা অর্থ লাভ কিন্তু বোঝা যায়, অপোজিট সেক্সের প্রতি একটা লাভ এটা কিন্তু হবে। এবং খাদ্যদ্রব্যের ব্যবসা যারা করছেন যথেষ্ট ভালো ব্যবসা, বিশেষ হোলসেল ব্যবসা যথেষ্ট ভালো হবে। এবং যখন আয় উন্নতি যখন আমি ভালো হবে কথাটা বললাম, তার সঙ্গে প্যারালাল লেভেলে আপনার খরচটাও কিন্তু অনেকটা লম্বা হয়ে যাবে। এই খরচ থেকে একটু রাশ টানুন। এই খরচটা অত্যধিক হয়ে পড়ে একটা আপনার আর্থিক একটা কমে যাওয়া বা আর্থিক জায়গাতে একটা কোথাও কষ্ট ফিল করা, এরকম ধরনের সমস্যা হতে পারে। যারা কোনো অর্ডার সাপ্লাই করে, যারা কোনো ধরুন নিজের সেলফ প্রফেশনাল, যারা কোনো মিস্ত্রি, যারা কোনো টেকনিশিয়ান, বা যে যারা কোনো চার্টার্ড অ্যাকাউন্ট, যারা কোনো ডাক্তার, যারা কোনো উকিল, এই যারা সেলফ প্রফেশনে যারা যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট এই সময় অত্যন্ত সোনায় সোহাগা, প্রচুর ক্লায়েন্ট, প্রচুর কাস্টমার পাওয়া সম্ভব, পাওয়া যাবে। সেখান থেকে ওটা আর্থিক ভালো কিন্তু আয় আপনার হবে। এরপরে বিশেষ করে বলবো আপনার চাকরিজীবী যারা যারা বিশেষ করে চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে একটা চাকরি ক্ষেত্রে মানে ডিটেকটিভমূলক যারা যারা জায়গাতে আছেন তারা গোপনভাবে কোনো লেনদেন ও গোপনভাবে কোনো একটা আর্থিক লেনদেন অপচয় এরকম জায়গাতে একটা সমস্যা হয়ে টাকা পয়সা কিন্তু আসতে পারে, কিন্তু সেক্ষেত্রেও সচেতন থাকা উচিত আছে। এবং বিশেষ করে আয় বৃদ্ধি হবে এবং চাকরির ক্ষেত্রে হঠাৎ করে কোনো আপনার পোস্ট চেঞ্জ হয়ে যাওয়া বা হঠাৎ করে বেতনটা ইনক্রিমেন্ট হয়ে যাওয়া বা বাড়তি কোনো উপঢৌকন পাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু মেবি হতে পারে। এটাও কিন্তু যথেষ্ট কিন্তু ভালো, যথেষ্ট যথেষ্ট কিন্তু ভালো বলবো। এই প্রথমে জানতে হবে যে আপনার জন্মছক কোথায় উন্নতি বা কোন দিকে উন্নতি, সেটা আপনার জন্মছক দেখে কিন্তু বিচার্য বিষয়, জন্মছক দেখে কিন্তু বিশ্লেষণ করে বলা উচিত যে আপনার জীবনে কোন পথ দিয়ে টাকা আসবে, কোন পথে সাকসেস হবে। অনেক দিন ধরে কোনো টাকা বা মজুতদারি কোনো ব্যবসা করছেন, কোনো কাউকে টাকা ধার দিয়েছেন, সেই টাকাটা আপনাকে সঠিক সময় কিন্তু ফিরিয়ে দিচ্ছে না বা সঠিক সময় টাকাটা কিন্তু আপনার কোনো মতেই ফিরে আসছে না, সেটা নিয়ে একটা মানসিক হতাশা, মানসিক ডিপ্রেশন বাড়বে। তা সেগুলো থেকে কীভাবে উপায় পাবেন বা কীভাবে মুক্তি লাভ করবেন সেই বিষয়ে জানতে হলে আপনার দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনার অনলাইনের মাধ্যমে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। ওভার টেলিফোনে আপনার সঙ্গে আমার ওয়ান is two ওয়ানে কথা বল কথা হবে। এবং আপনি যদি এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা জন্মায়, আরও উৎসাহগুলো বেড়ে যায়। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।